নমস্কার, আমি মন্দিরা এন্টারপ্রাইজ থেকে বলছি।
আচ্ছা, এই মন্দির এন্টারপ্রাইজে কিন্তু বিজনেস ভিডিও অনেক ভিডিও আছে, তাই না?
জি, অনেক ভিডিও আছে।
আচ্ছা বাবু ভাই, আপনি এই যে ভিডিওগুলো করেন, আপনি কি সারা বাংলাদেশেই মাল বিক্রি হয়?
জি, সারা বাংলাদেশে মাল দেয় আপনার 64 জেলায় মাল দেয়।
মানে 64 জেলায় পাইকারি দামে আপনার মাল দিয়ে থাকেন? 64 জেলায়। আচ্ছা, যারা বেকার আছে, আসলে আমাদের দেশে তো অনেক বেকার মানুষ, তাই না?
অনেক বেকার মানুষ আছে,
অনেকে 5 লাখ টাকা 10 লাখ টাকা নিয়ে বসে আছে, বিদেশ যাবে।
বিদেশ যাবে
আচ্ছা, তারা কি আসলে এই ব্যবসাগুলো করে কি লাভবান হতে পারে না?
আর তাতে দ্বিগুণ লাভবান হবে।
এরকম কি আছে আপনার পরিচিত?
অনেকে বিদেশ যায় মনে করেন যে 4 লাখ 5 লাখ খরচ করে যায়, অনেকে কপাল ভালো, ভালো একটা লাইন পেয়ে যায়, আবার অনেকে কপাল খারাপ ধরা খায় চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে 20,000 টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে আপনি কমে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আবার কেন বললাম প্রতি ইনকাম করতে পারবেন, কারণ এক বস্তা মাল বেচলে আপনাকে 2000 টাকা চোখ মুঞ্জে থাকবো।
আচ্ছা, এটা কিন্তু আজকে আপনার হাতে কলমে দেখাই দিতে হবে, পারবেন তো?
হ্যাঁ জি, অবশ্যই।
আচ্ছা, আর আপনি তো মূলত আজকে কি দেখাবেন বলুন তো? আজকে কি কি আইটেম?
এই ডিটারজেন্ট ব্যাপারে এটা।
ডিটারজেন্ট ব্যবসা নিয়ে আজকে আলোচনা করব।
জি
আচ্ছা, আপনার এখানে দেখতেছি যে বস্তায় বস্তায় ডিটারজেন্ট ভরা, কত কত কেজি করে আছে প্রতিটা বস্তায়?
জি, এটা 50 কেজির বস্তা।
50 কেজি করে বস্তা। কোয়ালিটি কয়টা হবে আপনার এখানে?
কোয়ালিটি এখানে আছে 3টা।
আচ্ছা, তিনটা কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, আর এই ডিটারজেন্ট গুলো কেমন কাজ করে, কেমন?
হ্যাঁ, কোয়ালিটি আছে 5টা। মাল গ্যারান্টি এটা।
আজকে আমাদের একটু দেখাবেন, কিন্তু গোলায় দেখাবেন যে ডিটারজেন্ট কেমন ফেনা হয় আর কেমন কাজ করে, ঠিক আছে তো?
জি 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 জি, গুলো
আচ্ছা জি, বলেন এবার কি কি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবেন।
এখন আমাদের কাছে কোয়ালিটি আছে 3টা।
হ্যাঁ, প্যাকেজ দেন।
আমরা একটা প্যাকেজ দিই।
হুম,
এই প্যাকেজ, একটা প্যাকেজ হলে গিয়া যেরকম এটা A+M দিয়ে, এটা হলো A+M, এক বস্তা মাল, এই 100 প্যাকেট, একটা ওজন পাবা মাল্লা পাল্লা, আর একটা প্যাকেট করা মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে প্যাকেট করার মেশিন।
জি, এটা পুরো একটা সেট A+M দিয়ে 11,500।
ওকে, হুম, 11,500 টাকা।
জি, আর A+ দিয়ে হলে গিয়ে 11,000।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে গিয়া ওই যে সুপার কোয়ালিটি, কোয়ালিটি সুপার, হ্যাঁ কোয়ালিটি সুপার, এটা দিয়ে 12,000 টাকা প্যাকেজ।
আচ্ছা, এটা কি সবচেয়ে ভালো? আচ্ছা, 12,000 টাকা প্যাকেজ।
হ্যাঁ, এটা দিয়ে 12,000 কোয়ালিটি সুপার দিয়ে।
হুম
এটার মধ্যে একটা প্যাকেট করা মেশিন, একটা ওজন মাপা পাল্লা, 100 প্যাকেট, একটা প্যাকেট করা মেশিন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, আর এই আপনি কি রকম কোয়ালিটি দিচ্ছেন এটা একটু আমাদের দেখাবেন, একটু যদি হাতে কলমে দেখানো যায়।
আমি মালটা আমি দেখাচ্ছি পানি দিয়ে গুলায়া, অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো,
পানি দিয়ে গোলায় দেখাবেন আজকে? আচ্ছা, একটু দেখান তাহলে আমাদের, যে এখানে বের করা আছে, আমরা কিছু আইটেম একটু দেখি।
আমি অবশ্যই আমি দেখাচ্ছি।
না বাবু ভাই, আপনি যে বের করে রাখছেন আমরা ওইটা দেখবো না, আমাদের একটা প্যাকেট থেকে দেখাবেন।
না না, আমি প্যাকেট থেকে দেখাচ্ছি।
জি, আমাদের প্যাকেট থেকে দেখাবেন, দর্শকরা যেন ওইটা আপনি ফেলে দেন অথবা কোথাও রেখে দেন।
এটা আমি এটা বাইরে ফেলা,
আচ্ছা, আমরা একটা প্যাকেট থেকে যে ইনটেক গুলা হবে সেগুলো কিন্তু ইয়া হবে।
হ্যাঁ ফালা।
আমরা দেখতেছি যে প্যাকেটের গায়ে নাম লেখা, এগুলো কি আসলে? এই নাম লেখা কেন? যে কি সুব্রত শ্রীমঙ্গল?
এটা সুব্রত শ্রীমঙ্গল যাচ্ছে, উনি আসে নাই গা, সিলেট শ্রীমঙ্গল উনি আসে নাই, উনি দেখে মোবাইলে টাকা পাঠা দিছে, আমরা মাল পাঠা দিতেছি।
ও, মানে সে অর্ডার করছে। আচ্ছা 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 আচ্ছা, তা মোবাইলে টাকা পাঠিয়ে দিচ্ছে, আপনি মাল পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা দিছে।
আচ্ছা, মানে এভাবে কষ্ট করে চকবাজার না আসলে হবে।
না না,
তবে আমরা সাজেস্ট করি, আমরা বলি বিজনেস বিডির পক্ষ থেকে অবশ্যই প্রথমবার দোকানে আসলে হাতে কলমে দেখে নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ জি জি,
এটা সবচেয়ে ভালো হয়। আচ্ছা, তাহলে আমরা এই সুব্রত তার ইয়া থেকে, বস্তা থেকে একটু নেই।
একটু পানি দিয়ে নে।
আচ্ছা, এখানে একটু পানি পানি দিলে ভালো হয়। আমরা এই দাদার, হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে আমরা একটু দেখি।
হ্যাঁ, এই যে যেটা শ্রীমঙ্গল যাচ্ছে এই মালটা আমি দেখাচ্ছি আমি।
দাদা, আপনার বস্তা থেকে অল্প একটু মাল নিলাম।
হ্যাঁ, এইটুকু মাল নেই, অল্প একটু মাল নেই দাদার বস্তা থেকে, দেখা যায় কেমন হয়। হ্যাঁ, এটুকু নিলেই হবে।
এই যে, হ্যাঁ, এই যে মালটা নিলাম, এই মালটা গরম হবে, মালের দানা দেখেন,
আচ্ছা আচ্ছা, আর এখানে আচ্ছা একটু কাছ থেকে দেখাই, এই যে দেখেন একেবারে ব্র্যান্ডের যেরকম কোয়ালিটি কিন্তু আমার কাছে সেরকম মনে হচ্ছে।
দানা দেখেন, হ্যাঁ দানা মাল গরম, গ্যারান্টি, ফেনা ময়লা সব এক্ষেত্রে। মাল বেশি নিলাম না, অল্প অল্প নিলাম।
আচ্ছা আচ্ছা, অল্প একটু দিয়ে, এইটুকু দিয়ে দেখি আমরা কি হয়।
জি, এই মালটা এটা আমি দিলাম,
আচ্ছা, দাদা কিন্তু আমাদের জন্য একটা রেডি করে রাখছে। হ্যাঁ দেখি। আচ্ছা দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু একটা অল্প একটু বা 2 চিমটি বলা যায়।
ঠিক আছে, দিয়ে দিলাম।
দেখেন কিরকম ফেনা হচ্ছে এটুকু সময়ের মধ্যে। আমরা কিন্তু ভিডিও কাটতেছি না।
একটা দিলে গেলাম পানি গেলাম, আপনাকে ঘোলা হয় জায়গা, পানিটা এই যে ঘোলে না, সাদা না, পানি কালার দেন।
হ্যাঁ আচ্ছা, পানি কিন্তু সাদাই আছে। আর আমরা কিন্তু ভিডিও কাটি নাই, দাদা যে যতটুকু পাউডার নিল আমরা ততটুকু দিয়েই দেখেন কি পরিমাণ ফেনা বানায় দেখাচ্ছি। এটা হচ্ছে কোয়ালিটি A+M।
জি,
আচ্ছা, এটার বস্তা কত পড়বে কেউ যদি শুধু বস্তা নিতে চায়?
এটা 3500 টাকা পড়বে।
শুধু 3500 টাকা, 50 কেজির বস্তা আর কি।
জি জি, আর কোয়ালিটি সুপার হলে 4000 টাকা, আর এ প্লাস হলে 3000 টাকা।
আচ্ছা, মানে এটা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটি না, এটা মিডিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এইটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, মানে দামের দিক থেকে তাও দেখেন কি পরিমাণ ফেনা, একেবারে কিন্তু ফোম হয়ে গেছে।
জি হ্যাঁ, ফেনা,
এই দেখি দাদার হাতে যে ফোম। হ্যাঁ
এটা ফেনা ময়লা অবশ্যই কাটবে, মাল গ্যারান্টি, মাল যদি খারাপ হয় ফেরত।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এটা দেখাইলাম।
হ্যাঁ বলো।
আচ্ছা দাদা, এই কোয়ালিটি তো আমরা খুশি মোটামুটি।
জি,
এখন কিভাবে ব্যবসাটা শুরু করবে এটা তো আমাদের শিখাই দেন, ব্যবসাটা আসলে কিভাবে কে শুরু করতে পারে,
ব্যবসাটা আপনার গিয়া, এটা আপনার গিয়া 12,000 টাকা দিয়ে ব্যবসাটা চালু করতে পারবে।
চালু করতে পারবে। মানে না, সে তো নিল, আমরা তো শুনলাম, নেওয়ার পরে কিভাবে কি মার্কেটিং করবে, অথবা
জি, 12,000। জি, মার্কেটিং করবে, মনে করেন যে আমার থেকে নিল 50 কেজি বস্তা নিয়ে ওনারা প্যাকেট করবে,
আচ্ছা কিভাবে প্যাকেটটা করবে?
প্যাকেট করবে আপনি গিয়া মনে করেন যে এটা আপনি গিয়া মালটা ঢোকাবে, ঢোকানোর পরে মেশিনটা দিয়ে চাপ দিলে, এই যে মেশিনটা দিয়ে চাপ দিলাম, দিয়ে মুখটা লেগে গেল, সিল হয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সিল হয়ে যাবে, অটোমেটিক সিল হয়ে যাবে। ওকে, হ্যাঁ
এটা অনেকে 30 কেজি, এই আধা কেজিটা সাইড প্যাকেটে, এই সাইড প্যাকেটে 30 কেজি হয়, একটা বস্তা করে এটা পাইকারি হিসেবে দোকানে দোকানে দিবে।
হ্যাঁ, ওকে, দোকানে দিতে পারে।
1 কেজি মালে খরচ হলো 70 টাকা মালের দাম, তারপরে আরো খরচ আছে একটা প্যাকেটে 2 টাকা, আর এক বস্তা মাল খরচ আছে 3 টাকা পৌঁছাইতে, তাহলে পড়লো 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপরে কারেন্ট বিল আছে 2 টাকা, তারপরে আপনাকে বাসার থেকে মার্কেটিং পর্যন্ত মনে করেন যে টোটালে আপনার কেজিতে 10 টাকা, 70 আর 10 80, আধা কেজি পড়লো কত 40, ঠিক আছে।
হ্যাঁ, ক্যারিং খরচ, হ্যাঁ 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 হ্যাঁ,
মূল্য দেওয়া আছে 95, তেরা বেচবো 60 টাকা, 60 টাকা বেচলে 20 টাকা থাকবে আধা কেজিতে, আর 1 কেজি বেচলে
আচ্ছা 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 আচ্ছা। আর কেউ যদি ফুল টাইমই এই ব্যবসাটা করতে চায়, সে কিন্তু চাইলে নিজে প্যাকেট করে নিজে এবার বিক্রি করতে পারে খুচরা একটা ভ্যানে অথবা কোথাও নিয়ে কিন্তু বিক্রি করতে পারে, তাই না?
জি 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 জি, যে কোনো জায়গায় বেচতে পারবে, এটা অনায়াসে বেচতে পারবে।
এটা তো সম্ভব কিনা? আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় সে বিক্রি করতে পারবে। বল।
আমাদের কাছে কলম তৈরি মেশিন পাবেন, মোমবাতি ডাইস পাবেন, স্যান্ডেল তৈরি মেশিন পাবেন, ডিটারজেন্ট তৈরি মিক্সচার মেশিন পাবেন,
হ্যাঁ আচ্ছা, মানে এই যে বিভিন্ন রকমের মেশিন কিন্তু দাদার এই দোকান থেকে সাজানো, এই যে এখানে মেশিন রাখা আছে, রোবো পাইপের আছে, যে এখানে আরো কিছু মেশিন আছে।
রবো পাইপ আজকে মেশিন পাবেন,
আর কেউ ধরেন শুধু প্যাকেজ না নিয়ে শুধু একটা মেশিন নিতে চায়, সেটা কি আপনি বিক্রি করবেন কিনা?
যেভাবে শুধু মেশিন নিতে পারবে, বস্তা চাইলে বস্তা নিতে পারবে, যেভাবে চাবে সেভাবে দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে স্ক্রিনে দাদার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন করলে হবে।
হ্যাঁ, অনেকে যারা আসতে যদি না চায় 2000 টাকা বায়না করবে, আর বাদ বাকি টাকা কুরিয়াতে দিয়ে উঠে নেবে কন্ডিশনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি কেউ না আসতে চায়, আর যদি কেউ আসতে চায় কিভাবে আসবে অ্যাড্রেসটা একটু বলে দেন।
না আসতে চায় আসবে আমাদের ঢাকা চকবাজার আসবে, চকবাজার আছে মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা 2 নং দোকান, মৌলভীবাজার ট্রেড সেন্টার পড়ছে এটা, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এই বিল্ডিংটার নাম হচ্ছে মৌলভীবাজার ট্রেড সেন্টার, সেটা দুই তলায় হচ্ছে দাদার এই দোকান, দোকানের নাম হচ্ছে মন্দিরা এন্টারপ্রাইজ, তাই তো?
জি
আর দাদার নামে স্ক্রিনে দেওয়া আছে, এখানে জাস্ট ফোন করলেই হবে।
জি জি জি।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।